আপনার এই ভারতের দালালি আর পাকিস্তানের দালালি আর আমেরিকার দালালি, এই সমস্ত কিছু আপনারা ছাড়ুন। আপনাদের বক্তব্যের মাধ্যমে বোঝাচ্ছে আপনারা ভারতের রাজাকার, আর বিএনপির কথার মাধ্যমে বোঝাচ্ছে তারা আমেরিকা এবং পাকিস্তানের রাজাকার। আমরা বাংলাদেশ উনিশশো একাত্তর সাল আমরা কারো রাজাকার হওয়ার জন্য এই বাংলাদেশ স্বাধীন করি নাই। এই লক্ষ লক্ষ শাহাদাত মানুষ শাহাদাত বরণ করছে এই অখণ্ড বাংলাদেশকে সার্বভৌম রক্ষা করার জন্য। এই স্বাধীনতাকে আমরা কখনো বিসর্জন হতে দেব না ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার
শুরুতেই আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। قال الله تعالى في كلامه المجيد: إن الحكم إلا لله. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিক আলোচনা সভায় আপনারা অনেক কষ্ট করে অনেক সময় অনেকক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন বক্তার বিভিন্ন আলোচনা শুনেছেন। হয়তোবা আমার বক্তব্যের আগে বিভিন্ন আলোচক বিভিন্ন আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছে আজকে আসলে কি উদ্দেশ্যে আলোচনা হচ্ছে বা ছাত্র আন্দোলন কি ও কেন, তারা কি চায়, এ সম্পর্কে পূর্বের বক্তাগণ বিভিন্ন বিষয় তারা আলো আলোকপাত করেছেন। তো আমি সেদিকে বেশি লম্বা চওড়া বক্তব্য দেবো না। আমি ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা থানার দায়িত্বশীলদেরকে অনুরোধ করব যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা একমাত্র নিজের জন্য যেন করতে পারি সেদিকে খেয়াল রাখবো, ঠিক না? আমরা দুনিয়ার বুকে দেখি যদি ছাত্র লীগ করে বা ছাত্র দল করে তাহলে তারা বিভিন্ন রকমের ইনকামের সোর্স বাইর করে, কথা ঠিক নেবে ঠিক? একটা রাস্তার যদি কাজ আসে সেই কাজ থেকে তারা ভাগ বসায়। এরকমের ছাত্র দলের অবস্থাও ঠিক পূর্বে এরকমের ছিল। সত্যি কথা বলতে একবার শায়েখে চরমোনাইয়ের এক প্রোগ্রামে ছিল আপনার এক মানে চরকাউয়া খেয়াঘাট এক মাহফিল ছিল। তো অবস্থা আমরা চরমোনাই থেকে মোটরসাইকেল নিয়ে আমরা অনেকগুলো মোটরসাইকেল নিয়ে রওনা করছি। তো এই অবস্থায় যখন আমরা দুর্গাপুর অবস্থান করতেছিলাম, ওই জায়গায় হুন্ডা রাখছি আমরা গাড়ি না, তো এই অবস্থা দেখতেছি মানে ছাত্র দলের এক গ্রুপ, মানে তারা টাকার ভাগাভাগি নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাজছে।
মানে সরোয়ার সাহেব আসছে, তো এই জন্য তা সে উপর থেকে, সে সময় সরোয়ার সাহেব এমপি, বরিশাল প্রশাসনে কি ছিল, এমপি ছিল। ওই অবস্থায় টাকার ভাগাভাগি নিয়ে ছাত্র দলের মধ্যে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এরকমের ঠিক তদ্রূপ আমরা দেখছি কিছুদিন আগে বরগুনায় যে টি টোয়েন্টি ম্যাচ পুলিশে খেলছে, সবাই আমরা হয়তোবা দেখছি, কি ঠিক না? ওটা টি টোয়েন্টি ম্যাচ বললে ভুল হবে, হয়তোবা টোয়েন্টি ম্যাচ হইতে পারে, কি না, দশ ওভারের ম্যাচ। তো দেখা যাচ্ছে এরকমের আমরা প্রতিদিন ছাত্রলীগ এর পক্ষ থেকে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন আপডেট আমরা সবসময় পাই, কথা ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ পেপার পত্রিকা খুললেই ছাত্রলীগ, ছাত্র দলের বিভিন্ন কুকর্ম আমাদের সামনে স্পষ্টভাবে ভেসে ওঠে। আমরা দেখতে পাই যে ছাত্রলীগের অবস্থা কি, তারা বিভিন্ন, যদি দেখেন বিভিন্ন জায়গায় আমরা দেখি কি ছাত্রলীগ বিভিন্ন সময় ইভটিজিংয়ে অভ্যস্ত, কি কথা ঠিক নেবে ঠিক? ধর্ষণে পেপার খুলে দেখা যায় অমুক থানার, অমুক উপজেলার, অমুক ওয়ার্ডের, অমুক জেলার, অমুক ছাত্রলীগের সদস্য অমুক মেয়েকে ধর্ষণ করছে, কথা ঠিক নেবে ঠিক? আবার ছাত্রদল যে সময় ক্ষমতায় ছিল তাদের নামেও এরকমের কিন্তু পেপারে কি আসতো। এখন যেহেতু তাদের ক্ষমতা নাই বা তাদেরকে কি মানে হেল্প করবে সেরকম পাওয়ারফুল নেতা নাই, সবাই নিজের যান প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। কিন্তু ছাত্র দলও কিন্তু ঠিক এইরকমই ছিল। আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন যে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, সেই জায়গায় ছাত্রলীগের ছেলেরা যাদের কাছ থেকে শিক্ষকরা সম্মানের আশা করে, ছাত্রদের থেকে সর্বোচ্চ সম্মানের আশা করে ছাত্রদের থেকে, সেই শিক্ষকদের সম্মানকে ভুলুণ্ঠিত করে, সেই শিক্ষকদেরকে অপমান অপদস্থ করে স্কুলের ভিতরে, সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিক্ষকদের উপরে নগ্ন হামলা চালিয়েছে, কথা ঠিক নেবে ঠিক? এটা কোনো ছাত্র আন্দোলনের ছেলা করে নাই। ছাত্র আন্দোলনের ছেলা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, সরকারি বেসরকারি বিভিন্ন স্কুল কলেজে পড়তে পারে, কিন্তু তারা শিক্ষকদেরকে সম্মান দিয়ে কথা বলে, কথা ঠিক নেবে ঠিক? এবং ছাত্র আন্দোলনের ছেলেরা সম্মানকে তাজিম করে, পারলে শিক্ষকের, হয়তো বা সে ইউনিভার্সিটির শিক্ষক বা কোনো সরকারি বিশ্ববিদ্যালয় স্কুল কলেজে জেনারেল কোনো শিক্ষক, কিন্তু পারলে ছাত্র আন্দোলনের ছেলেরা শিক্ষকের জোতা দুইটা ঘুষ করে দেয়, ঠিক করে দেয়, কথা ঠিক নেবে ঠিক? এটা ছাত্র আন্দোলনের অবদান, চরমোনাই পীর সাহেব হুজুরের অবদান, কথা ঠিক নেবে ঠিক? প্রিয় বন্ধুগণ, প্রিয় ছাত্র বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কখনো ছাত্র দল এবং ছাত্রলীগের মতন হব না। কে কে রাজি আছে আমরা ছাত্র দল এবং ছাত্রলীগের মতন হব না? হাত জাগাই সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামাই।
এই জন্য ছাত্র লীগ করলে একটা ছাত্র বেয়াদব হয়, কথা ঠিক নেবে ঠিক? একটা ছাত্র যদি ছাত্র দল করে সেই ছাত্ররা বেয়াদব হয়, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন যদি সংযুক্ত হয়, ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য হয়, কর্মী হয়, সে কখনো বেয়াদব হয় না। কথা ঠিক নেবে ঠিক? ইতিপূর্বে আমরা পেপার পত্রিকা খুললে বিভিন্ন জায়গায় দেখি যে শিক্ষকদের উপরে যে নগ্ন হামলা চালিয়েছে ছাত্রলীগ, এর আগে চালাইছে ছাত্রদল, কি ঠিক না? কিন্তু ছাত্র আন্দোলনের ছেলেরা আজ পর্যন্ত কোনো শিক্ষকদের উপরে কি করে না, কোনো হামলা চালায় না, কি ঠিক না? তারা ওস্তাদদেরকে দেখলে, শিক্ষকদেরকে দেখলে সালাম দেয়, কিন্তু ছাত্রলীগ ছাত্রদলের ছেলেরা কি দেয় না, সালামে অভ্যস্ত না। তো আমি এই কথা বলতে চাই যে ছাত্র আন্দোলনের ছেলেরা ছাত্রলীগ এবং ছাত্র দল থেকে একেবারে ফার ফার তফাৎ হতে হবে। ছাত্রলীগ এবং ছাত্র দলের যে আদর্শ তারা ধারণ করে, সে আদর্শ কোনো ছাত্র আন্দোলন ছেলেদের ভিতরে থাকতে পারবে না। যেহেতু আমরা সবাই স্লোগান দেই, আমরা সবাই রাসুল সেনা ভয় করি না বুলেট বোমা, কি ঠিক না? কিন্তু ছাত্র দলের ছেলেরা দেয় কি, আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা। যারা ছাত্র লীগ করে তারা বলে কি আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা। তাহলে তাদের কথার মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা আসলে তারা নেতা, তারা আদর্শ মানছে শেখ মুজিবকে, জিয়াকে আদর্শ মানছে, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে গ্রহণ করতে পারে নাই, যার কারণে তাদের মুখ থেকে এইসব আজে বাজে বিজাতীয় মানে স্লোগান তাদের মুখ থেকে বের হয়। কথা ঠিক নেবে ঠিক? এই জন্য আমাদের স্লোগান হবে যে আমরা কি এখন বলি যে মানে আমরা সবাই পীর সাহেবের সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ফজলুল করিমের সেনা ভয় করি না, এরকমের কথা আমরা কখনো কোশ্চিন কালেও কি বলছি? আমরা এ সমস্ত স্লোগান দেই না। আমাদের একজন নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করে আমরা আমাদের স্লোগান হবে আমরা সবাই রাসূল সেনা ভয় করি না বুলেট বোমা। কি কথা ঠিক না ঠিক? এই জন্য এই স্লোগান যদি আমরা অন্তরের মধ্যে রাখতে পারি, যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমাদের কোনো ডর থাকবে না, ভয় থাকবে না। গতকালকে হয়তো আপনারা হয়তো দেখছেন বা শুনছেন, আমিও শুনছি যে আমাদের সেই লালমনিরহাট এক লালমনিরহাটের এক ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠাবার্ষিকী মানে র্যালিতে ছাত্রলীগের ছেলেরা মানে নগ্ন হামলা চালিয়েছে। কথা ঠিক নেবে ঠিক? অনেক হয়তো বা জানেন গতকালকের ঘটনা। আসলে দেখা যাচ্ছে ছাত্রলীগের হয়তো মাথা নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট যদি না হইতো তাহলে ছাত্রলীগ একজন একটা মানুষের, আমার তো গণতান্ত্রিক অধিকার হিসেবে যে কোনো জায়গায় আমি যে কোনো আমার বাক স্বাধীনতা বলতে পারি, কি ঠিক না? আমার বাক স্বাধীনতা বলার অধিকার আছে না? যেহেতু বাংলাদেশের সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে যে আমি বাংলাদেশ সংবিধানের মোতাবেক আমি আমার মত, আমার অভিব্যক্তি আমি পেশ করতে পারবো। তো সেই হিসেবেও যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই আগের মতো ছোটখাটো দল না, হয়তো অনেকে মনে করে এখনো সেই ইসলামী আন্দোলন ছোট দল, কিন্তু ইতিপূর্বে আপনারা ইসলামী আন্দোলনের কার্যক্রমের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের কার্যক্রম অব্যাহত আছে। কথা ঠিক নেবে ঠিক? এই অব্যাহত থাকার কারণে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মধ্যে বলতে গেলে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ, এশিয়া মহাদেশের মধ্যে কি সর্ববৃহৎ ইসলামী সংগঠন, ইসলামী রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক নেবে ঠিক? এটা ছাত্র আন্দোলনের অবদান কম নয়, যুব আন্দোলনের অবদান কম নয়, শ্রমিক আন্দোলনের অবদান কম নয়, শ্রমিক আন্দোলন সহ বিভিন্ন আমাদের যত সংগঠনের প্রত্যেকের অবদান আছে। তো সেক্ষেত্রে বলতে চাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি যারা ভাবে যে একটা ছোট দল, তাহলে তারা ভুল করবে। যদি মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটার কোনো শক্তি নেই, তাহলে আমি মনে করবো সরকার বাহাদুর সে ভুল করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি একদিন আমাকে বলতেছে আমাদের পুরান লস্কর বসিয়া।